ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
গত ছয়ই মে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। সন্ত্রাসবাদী অবকাঠামো ধ্বংস করার জন্য অপারেশন সিঁদুর এর আওতায় চালানো হয়েছে এই আক্রমণ, এমন দাবি নয়াদিল্লির। অথচ ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হয়েছে মাটিচাপা পড়া শিশু, কিশোর আর সাধারণ মানুষের রক্তাক্ত দেহ। পেহেলগাম হত্যাকাণ্ডে পাকিস্তানের জড়িত থাকার সুস্পষ্ট কোনো প্রমাণ দেখাতে পারেনি মোদী সরকার। তাহলে কিসের ভিত্তিতে একটি স্বাধীন দেশের উপর চালানো হলো এমন হামলা? আন্তর্জাতিক সম্প্রদায় ও আইনের তোয়াক্কা না করে দিল্লির একপাক্ষিক আক্রমণের জবাবে পারমাণবিক হামলার দিকে যাবে কি পাকিস্তান? ভারতের পক্ষ থেকে নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র আক্রমণের কথা বলা হলেও পাকিস্তানের দাবি আক্রান্ত হয়েছে ছয়টি স্থানের চব্বিশটি স্থাপনা। যে জায়গাগুলোতে হামলা হয়েছে তার মধ্যে সবচেয়ে প্রাণঘাতী ছিল আহমদপুর শারকিয়া, যেখানে একটি মসজিদ কম্পাউন্ডে ক্ষেপণাস্ত্রের আঘাতে পাঁচজন নিহত হয়। এদের মধ্যে ছিল মাত্র তিন বছর বয়সী এক শিশু। অন্য স্থানগুলো হল পাঞ্জাব প্রদেশের মুরিদকে, শিয়ালকোটের পার্শ্ববর্তী এক গ্রাম এবং শাকরগড়। একই সাথে আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ ও কোটলি এলাকায় ধ্বংস হয় আরও দুটি মসজিদ। বিশ্লেষকরা বলছেন, নিহতের তালিকায় শিশু, কিশোর ও সাধারণ গ্রামবাসী থাকার ফলে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শুধুমাত্র সন্ত্রাসী ঘাঁটিতে হামলার ভারতীয় দাবি। পাকিস্তানের উস্কানি ছাড়াই ভারতের আগ বাড়ানো এই সামরিক পদক্ষেপকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন অনেকে। তাদের দাবি, জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক পর্যটক হত্যাকাণ্ডের দায় পাকিস্তানের উপর চাপিয়ে দিয়ে ফায়দা হাসিল করতে চাইছে মোদী সরকার। ভারতে বিহার ও রাজ্যসভা নির্বাচন সামনে রেখে নিজেদের অবস্থান শক্ত করতে জাতীয় নিরাপত্তা ও সন্ত্রাস বিরোধী অবস্থান দেখাতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল। পাকিস্তানের বিরুদ্ধে এমন সামরিক অভিযান জাতীয়তাবাদের বাতাস দিয়ে ভোট ব্যাংক বাড়ানোর কৌশলগত হাতিয়ার হিসাবেই ব্যবহার করে আসছে কট্টরপন্থী বিজেপি নিয়ন্ত্রিত সরকার। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্ত লঙ্ঘন করে ভারতে সামরিক অভিযান চালানোর ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। রাতের অন্ধকারে পাকিস্তানে হামলাকে লজ্জাজনক বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় আগ্রাসনকে নিন্দনীয় আখ্যা দিয়ে বিবৃতি দিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। পাকিস্তানের পাশে থাকার আশ্বাস দিয়েছে তুরস্ক। অনেক বিশ্লেষক মনে করছেন, আন্তর্জাতিক বিভিন্ন মহল পাকিস্তানের পক্ষ নেয়ার ফলে অনেকাংশেই একঘরে হয়ে পড়ছে ভারত। সীমান্ত জুড়ে তীব্র উত্তেজনা, মুহুর্মুহুর গোলাগুলি, যুদ্ধবিমান ভূপাতিত করার পাল্টাপাল্টি দাবির মধ্য দিয়ে চরম বিপদের মুখে আছে পারমাণবিক শক্তিধর দুই দেশ।
পাকিস্তান ভিত্তিক দুটি সশস্ত্র গোষ্ঠীর প্রধান কার্যালয় সহ সন্ত্রাসী আস্তানা ছিল ভারতীয় হামলার লক্ষ্য। বরাবরই এমন বক্তব্যে অটল নয়াদিল্লি। পাল্টাপাল্টি আক্রমণে হতাহতের সংখ্যা নিয়ে দুই দেশের প্রকাশিত দাবিতে দেখা গেছে ভিন্নতা। সাতই মে ভারতীয় হামলার জবাবে পাক সশস্ত্র বাহিনীকে সমপর্যায়ের পাল্টা জবাব দেওয়ার পূর্ণ অনুমতি দেয়া হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কার্যালয়। দিল্লির ইশারায় পাকিস্তানের অভ্যন্তরে চালানো আগ্রাসনের প্রতিশোধ নিতে সীমিত পরিসরে পারমাণবিক সমরাস্ত্র ব্যবহারের কথা বিবেচনা করতে পারে ইসলামাবাদ। এই আশঙ্কা থাকলেও বিশ্লেষকদের ধারণা, অচিরেই দুই পক্ষকে মধ্যস্থতা করার জন্য চাপ দেবে আন্তর্জাতিক মহল। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।